ও তুমি।
আসসালামু আলাইকুম। ফেসবুক এবং ইউটিউব থেকে এই মুহূর্তে যিনি আমার এই ভিডিওটা দেখছেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে একটা গানের বিষয়ে কথা বলবো। গানটা হচ্ছে আকাশ মাহমুদ ভাই এবং লাইলা আপুর গাওয়া একটা গান, তুমি যেই জাদুতে বশ কইরাছো আমার পাগল মন। এই গানটা কি পরিমাণে টিকটকে ভাইরাল হয়েছে এবং কি পরিমাণে ইউটিউবে ভাইরাল হয়েছে, আপনারা গানটা না শুনলে অথবা গানটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো আমি আমার প্রত্যেকটা কলিজার ভাই বোনদেরকে অনুরোধ করবো, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া রয়েছে এবং ওই গানের লিঙ্কটা দেওয়া রয়েছে। যাদের ভালো লাগবে অবশ্যই তারা পুরো গানটা দেখে আসবেন এবং চ্যানেলটা ভালো লাগলে অথবা গানটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আমার দুজন কলিজার ভাই ইমদাদ খান ভাই এবং মনসুর সানি ভাইকে। মনসুর সানি ভাই গানটা লিখেছেন এবং ইমদাদ খান ভাই প্রেজেন্টেশন করেছেন ওনার ইউটিউব চ্যানেলে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই দুজন ভাইকে, আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন আপনারা দুজন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। তো আমার প্রত্যেকটা কলিজার ভাই বোনদেরকে অনুরোধ করবো, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ওই গানটার লিঙ্কটা দেওয়া রয়েছে। যাদের ভালো লাগবে অবশ্যই পুরো গানটা দেখে আসবেন এবং গানটা কেমন হয়েছে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদেরকে জানানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। অবশ্যই আইকে মিউজিকের পাশে থাকেন, ভালো ভালো বিনোদন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো গান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমরা এবং আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আমাদের জেএসআর প্রমোশন গ্রুপ প্রত্যেকটা সময় আইকে মিউজিকের সাথে রয়েছে, আপনাদের সাথে রয়েছে। ধন্যবাদ।
সেই মন্ত্রটাই আমারে শিখাও।